বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে। তো আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও থাকার স্বাগত। তো আজকে আপনাদের মাঝে সহজ পদ্ধতিতে কীভাবে কাচ্চি বিরিয়ানি তৈরি করবেন সেই গোপন টিপসটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আমার প্রিয় আপুরা ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন। তো আমি ভিডিওটি শুরু করে দিয়েছি সকাল থেকে। তো তো দেখুন, আমি নাস্তা তৈরি করার জন্য রান্নাঘরে আছি। আসলে সব কিছু যদি একটা টার্গেট নিয়ে কাজ করা যায়, যে কোনো কাজই সহজ বলে মনে হয়। তো অনেক আপুরা, নতুন পুরাতন অনেক আপুরাই আছেন যারা কাচ্চি বিরিয়ানি রান্না করতে ভয় পান। আসলে এটা কোনো বিষয় না, যে কোনো কাজই সাহস করে করলে হয়ে যায়। আর এখন যেহেতু ডিজিটাল যুগ, তো এই যুগে অনেক ধরনের মশলা আমরা বাজারজাতকরণ পেয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু খুবই সহজ যে কোনো রান্নার ক্ষেত্রে। তো আমি বলবো যারা নতুন আপুরা আছেন তারা এই টেকনিকটি অবলম্বন করতে পারেন। আর যারা পুরাতন গৃহিণী আছেন তারা তো অবশ্যই জানেন কিভাবে রান্না করতে হয়। আসলে শেখানোর কিছুই নাই, তো জাস্ট শেয়ার করা আর কি, যে আমি কি যেভাবে রান্না করি তো সেই পদ্ধতিটা আপনাদের শেয়ার করব। আশা করছি আমার নতুন আপুদের অনেক বেশি কাজে লাগবে। তো কথা বলতে বলতে আমি নাস্তাটা তৈরি করে নিয়েছি এবং অফ ক্যামেরা খেয়েও নিয়েছি। তো আমি চলে যাচ্ছি বিরিয়ানি রান্না করার আসল প্রসেসে। তো আমি কিন্তু ভিডিওটা খুব শর্ট আকারে দেখাচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন। তো এখানে যে আমি বাসমতি চালটা সিদ্ধ দিয়েছি, এটা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটু তেল আর লবণটা পরিমাণ মতো দিয়ে তো সিদ্ধ করে নেবেন। যেহেতু এখন রাঁধুনি মশলার প্যাকেট পাওয়া যায় বাজারে, তো আপনারা চাইলে কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে এটা তৈরি করতে পারেন। তো আমি কিন্তু অফ ক্যামেরা মাংসটা রান্না করে নিয়েছি, আর সাথে আলু ভেজে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি। তো বাসমতি চালটা আমি এইটি পার্সেন্ট সিদ্ধ করে এটাকে ঝাড়া দিয়ে নিয়েছি। তো সেই সাথে আমি কিন্তু মাংসের আর বাসমতি চালের যে লেয়ারটা সেটা দিয়ে দিচ্ছি এক এক করে। তো এইভাবে সব কিছু দিয়ে প্রসেসিং করে, আর মাঝখানে আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। তো ভিডিওটা আমি শর্ট আকারে দেখাচ্ছি।
তো শেষে আপনারা ঘি মিশ্রিত জর্দা রং যেটা আছে সেটা একটু উপর দিয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে এক কাপ পরিমাণে। তো এখানে মেজারমেন্ট আমি দিচ্ছি না। তো এখানে আমি হাফ কেজি চালের জন্য এক প্যাকেটই কাচ্চি বিরিয়ানি মশলা নিয়েছি,
দেড় কেজি গরুর মাংস।
তো এখন আমি চলে যাচ্ছি বোরহানি তৈরি করার জন্য। তো বোরহানিটাও আমি রেডিমেড মানে মশলা দিয়ে তৈরি করব। বোরহানি যে মশলাটা প্যাকেটে পাওয়া যায় সেটা দিয়ে আমি নিয়ে করে দিচ্ছি। তো আপনারা এখানে প্যাকেটের গায়ে সব মেজারমেন্ট দেওয়া আছে, আমি সেই অনুযায়ী করে নিচ্ছি। তো চাইলে কম বেশি করে নিতে পারেন, পাতলা অথবা ঘন। তো খুবই ইজি প্রসেস। আর এটা হচ্ছে ধনে পাতা, পুদিনা পাতা আর হচ্ছে কাঁচামরিচ বাটা। তো সব কিছু উপকরণ দিয়ে বিট করে নিতে পারেন অথবা ব্লেন্ডার করে নিতে পারেন, তারপরে ছেঁকে নেবেন সর্বশেষ। তো আমার বোরহানিটা বানানো হয়ে গেছে। তো দেখুন ফাইনালি আমার যে কাচ্চি বিরিয়ানিটা দমে ছিল কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আপনাদের মাঝে সার্ভ করে দেখাচ্ছি। তো আশা করছি আমার প্রিয় আপুরা এই রেডিমেড মশলা দিয়ে আপনারা খুব সহজে ঝটপট বাসায় কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে সব ধরনের রান্না আপনারা করে নিতে পারেন খুব ইজি প্রসেসে। তো আশা করছি আমার এই গোপন টিপসটি আপনারা ব্যবহার করবেন, এতে কিন্তু অনেক বেশি উপকৃত হবেন। তো নতুন আপুদের জন্য এই টিপসটি দেওয়া। আসলে রান্না শেখানোর কিছু নাই, আমার প্রিয় আপুরা সবাই জানেন কীভাবে রান্না করতে হবে হয়। তো জাস্ট শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। আর যারা নতুন আপুরা আছেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা। তো আমার প্রিয় আপুদেরকে পবিত্র রমজানের আগাম শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। তো অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করে দেবেন, আমার প্রিয় আপুদের কাছে একটি অনুরোধ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।